আলাইকুম, আবুল ফার্মিং থেকে আমি মোহাম্মদ আবুল হোসেন। মাশাআল্লাহ, দেখেন আমাদের এই দেশি মুরগগুলা প্রাকৃতিক খাবারের জন্য কিভাবে ঘর থেকে বাহির হইতেছে। তারা প্রাকৃতিক খাবার খাওয়ার জন্য চলে যাচ্ছে। আপনারা আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, টেনে টেনে দেখবেন না, সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিনকার ভিডিও পেতে। আমাদের এখানে পাইবেন অরিজিনালি দেশি মুরগ, দেশি মুরগের বাচ্চা পাইবেন, দেশি মুরগের ডিম পাইবেন। দেখেন আমাদের মুরগগুলা কিভাবে আমরা সুস্থ রাখলাম এবং কত ভালো পরিবেশে আমরা এগুলাকে পালন করতেছি। আপনারা আমাদের এখান থেকে বিয়ের জন্য রুস্টের মুরগ নিতে পারবেন, কোনো অনুষ্ঠানের জন্য রুস্টের মুরগ চাইলে আমরা বাচ্চা দিতে পারবো, মুরগ চাইলে মুরগ দিতে পারবো। আপনারা যে কোনো ধরনের সাইজ আপনারা আমাদের এখান থেকে নিতে পারবেন। দাম আলোচনা সাপেক্ষে। আমার মোবাইল নম্বর 01962353306, এই নম্বরে আপনারা যোগাযোগ করুন। আমার ঠিকানা মাসাব এগ্রো ফার্ম, পূর্ব হামিদপুর, জুড়ি। হাঁস মুরগের খামার পরিচালনায় আমি মোহাম্মদ আবুল হোসেন। তাই আপনারা আর ব্রয়লার মুরগ দিয়ে আপনারা রোস্টের করতে হবে না, পাকিস্তানি মুরগ দিয়ে রোস্ট করতে হবে না। আমাদের এখানে অ্যাভেলেবেল মুরগ আছে, মুরগের বাচ্চা আছে। আপনারা 200, 400, 500 নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। যেই ধরনের মুরগ আপনি চাইবেন রোস্টের জন্য, সেই ধরনের মুরগ আমরা দিতে পারবো। আপনারা যদি পালার জন্য হয় ডিমের মুরগ, তাহলে আপনারা ডিমের মুরগও নিতে পারবেন। বাচ্চা চাইলে বাচ্চা নিতে পারবেন, দেশি মুরগের ডিম নিতে পারবেন, টার্কি মুরগের ডিম নিতে পারবেন, চিনার হাঁসের ডিম নিতে পারবেন। আমাদের এখান থেকে চিনার হাঁস নিতে পারবেন আপনারা, পালার জন্য চিনার হাঁস নিতে পারবেন। ডিম দেওয়া চিনার হাঁস আমরা বিক্রি করি এবং হাঁসা চাইলে হাঁসাও নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করুন। এবং আমাদের এগুলা সবই ভ্যাকসিন করা। আল্লাহর রহমতে ইনশাল্লাহ আপনি যদি পালার জন্য নেন তাহলে খুবই ভালো হবে, কারণ এগুলা রোগ জীবাণু খুবই কম আসা। তাই আপনারা চাইলে নিতে পারবেন। যোগাযোগ করুন মাসাব এগ্রো ফার্ম, পূর্ব হামিদপুর, জুড়ি।
এবং আমাদের এখান থেকে আপনি যে কোনো ধরনের ফোনে পরামর্শ চাইলে পরামর্শ নিতে পারবেন এবং মেডিসিন বিষয়েও আপনি অনেক কিছু জানার হলে মেডিসিন বিষয়ে আপনি যে কোনো সময় আমাদেরকে ফোন দিয়ে জানতে পারবেন। কিভাবে হাঁস পালবেন, চীনা হাঁস, আমরা এখানে রাজহাঁস আছে, চীনার হাঁস আছে, টার্কি মুরগ আছে, তিতির মুরগ আছে। আপনারা যেটা চাইবেন সেটাই আপনারা পাইবেন। তাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন। এবং আমার একটা ফেসবুক পেজ আছে, আপনারা ফেসবুক পেজে চাইলে দেখতে পারবেন, অনেক ভিডিও দেওয়া আছে। যারা ফেসবুক পেজে দেখছেন আপনারা ফলোয়ার্স দিয়ে রাখবেন প্রতিদিনকার ভিডিও পেতে, এবং যারা ইউটিউবে দেখছেন আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিনকার ভিডিও পেতে। বিভিন্ন রোগের বিষয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার 2 বছরের উপরের অভিজ্ঞতা থেকে বলছি, এই খামার নিয়ে আমি প্রায় 2.5 বছর যাবৎ পালন করতেছি। তাই আপনারাও স্বাবলম্বী হন, আমিও ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় মোটামুটি ভালোই আল্লাহ পাক রাব্বুল আলামিন রেখেছেন। তাই আমি চাই আমার এই ভিডিওটা দেখে যদি অন্য আরেকজন ভাই উপকৃত হন, সেটাই আমাকে আমার মনের মধ্যে সান্ত্বনা দিব। তাই আপনারা দয়া করে আমার ভিডিওটা দেখুন এবং বিবাহের জন্য রুস্টের মুরগ চাইলে নিতে পারবেন, পালার জন্য মুরগ নিতে পারবেন, মুরগি নিতে পারবেন। আমার ইউটিউবেও আমার একটি চ্যানেল আছে, অনেক ভিডিও দেওয়া আছে। আসসালামু আলাইকুম, আবুল ফার্মিং থেকে আমি মোহাম্মদ আবুল হোসেন, আবুল ফার্মিং 2 থেকে আমি মোহাম্মদ আবুল হোসেন। আসসালামু আলাইকুম।